করছিস কি রে? তুই আমার ফলার বাইরে লাঠি ভেঙে গেছে, দে দে, ভেঙে গেছে গা, কেমনে ভাঙছে?
এটা না, এটা আমার।
দেখছিস কে রে? হ্যাঁ, দেখছিস কে রে? হ্যাঁ আব্বু, কেমনে ভেঙে দিল তুমি আব্বুরে বাড়ি দিয়া? আব্বুরে তুমি মাইরা কেমনে ভাঙছো?
আমার তো দাদাই নাই, মানে আমার দাদার কাম আমি করে দিতেছি। শাসন
তুমি বাবারে কেন মারলা? তুমি বাবারে কেন মারলা বলো? হুম, কেন মারছো বলো ইব্রাহিম?
কথা বলো, দাদু প্রশ্ন করতেছে।
বাবারে কেন মারছো বলো?
সরি বলো।
বলো, বাবারে কেন মারছো?
হ্যাঁ, খেলা নিয়ে ব্যস্ত। সরি বলো।
বাবারে কেন মারছো?
ও সরি,
আমি গুজে মারবো, আমি গুজে মারবো, নাচতে গদি, নাচতে গদি, বাবা গদিন দেবো।
কি গাড়ি হানতে দাবো? তুমি বাবারে মারছো কেন বলো? বাবারে কেন মারছো
ও সরি,
বলো?
এটা দাদা আমি, এটা দাদা
হুম, কি এত দত্তা, এত দত্তা, বাবা কেন মারছো? বাবার মাইরে দেখো তুমি লাঠি ভেঙে ফেলাইছো। হ্যাঁ, কেন মারছো বলো?
একটু সরি বলে দাও দাদুরে।
আমি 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 আদি একটা।
সরি।
গাড়ি নষ্ট, তুমি বাবারে কেন মারছো বলো?
হ্যাঁ সরি কইতো না, একবারে মাইরে দিমু,
মারে না, ব্যথা পায় বাবা, ব্যথা পায় বাবা, ব্যথা পায়।
আমি মাইরে দিমু দুইটা। দিমু দিমু।
আমি মেরে দিব।
আমি মেরে দেব,
তুমি মারছো গেলি আমারে?
আমি মেরে দেব,
মারমু আবার দিলি আমারে।
আমি মেরে দেব,
কেন মেরে দিবে তুমি? কেন
আমি মেরে দেব।
কেন মেরে দিবে তুমি বলো?
দাদা কানে
এই জন্য আধা পানি গিলে বেরিয়েছে গো যে বাতাসে।
আমি মেরে মেয়েটা ভেঙে দেব, আমি এটা ভেঙে দেব, আমি
কেন ভেঙে দিবা? এটা কেন ভেঙে দিবা বলো?
এবার
আমি দিয়ে লইছি, আমি দিয়ে লইছি। কেমন লাগছে? কেমন কেমন লাগছে?
বাবা ব্যথা পায় না? বাবা ব্যথা পায় না?
কেমন কেমন লাগছে?
কেমন লাগছে রে ভাই, কেমন?
কেমন লাগলো না?
আমি গাদি।
কেমন লাগলো না?
আমি নাচতে ভাঙ্গে দিব। বেদিকে বেবি।
হ্যাঁ, ফুটে ফেলাবো, ফুটে ফেলাবো, গুতা দিয়া।
তুমি বেলুন দেখ।
কেমনি বেলুন যায়? কথা শুনে না। গুতা দিও না, গুতা দিও না, ভেঙে যাইবো বেলুন, ভেঙে যাইবো। ও মাশাল্লাহ। হ্যাঁ,
আমি
হুম
আরে কম্পিউটার তো বন্ধ হয়ে গেছে।
হুম।
এখন কাজ করে এইভাবে
এদিক দিয়ে নামতে পারবা?
নষ্ট হয় যে নেট চলে না, এটা হয় না, এটা হয় না।
এদিক দিয়ে নামতে পারবো না।
যখন।